জানি যারা যারাই থাম্বনেলের ক্যাপশনটা দেখে ক্লিক করেছেন তারা প্রত্যেকেই কিন্তু বাড়িতে ছোটদের মোবাইল অ্যাডিকশান নিয়ে একদম প্রচণ্ড রকম আপনারা ব্যতিব্যস্ত, চিন্তিত, আতঙ্কিত। হ্যাঁ, এই যে ছোটদের মধ্যে মোবাইলের প্রতি আসক্তি একটা চূড়ান্ত জায়গায় চলে যাচ্ছে, সেটা প্রত্যেক অভিভাবক অভিভাবিকার কাছেই মূর্তিমান এক সমস্যা বা কোনো কোনো ক্ষেত্রে প্রচণ্ড দুশ্চিন্তা এবং কোনো কোনো ক্ষেত্রে এক্সট্রিম পয়েন্টে আতঙ্কের কারণ। তো এই যে সর্বগ্রাসী সমস্যা, এখান থেকে কিন্তু আপনি আপনার বাড়ির ছোট বাচ্চাটিকে বা বলা ভালো পুরো পরিবারকে দুশ্চিন্তার হাত থেকে বাঁচাতে পারেন ছোট্ট একটা কৌশল অবলম্বন করে। এবং এই কৌশলটা কিন্তু বেশ সহজ অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তাহলে প্রত্যেকেই জানতে চাইছেন এবং অবশ্যই এটা খুব প্রত্যাশিত যে এই কৌশলটা কি, সেটা জানার আগ্রহ সবার থাকবে। তো খুব ছোট্ট করে বলে নিই, এই কৌশলটা হচ্ছে বাচ্চার সামনে আপনি নিজে ফোন ব্যবহার করা বন্ধ করুন। হ্যাঁ, শুনতে জানি খারাপ লাগবে, মানতে আরও কষ্ট হবে, কিন্তু এটাই রিয়েলিটি। বাড়ির ছোটরা সেটাই করে বা করার চেষ্টা করে যেটাকে তারা বড়দের দ্বারা অনুসৃত হতে দেখে। তাই আপনি আপনার বাড়ির ছোট বাচ্চাটির সামনে দেড় ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টার বেশি আপনি ফোন অপারেট করছেন, ফেসবুক করছেন, ইউটিউবে ভিডিও দেখছেন কিংবা এনিথিং হোয়াটসোএভার, আর তারপরে আপনি আশা করছেন আপনার বাড়ির বাচ্চাটি ফোন আসক্তি থেকে দূরে থাকবে, ব্যাপারটা খুব দুরাশা হয়ে যাচ্ছে না? তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে আপনারা আপনি আচরি ধর্ম অপরে শিখাও, এই যে আপ্ত বাক্যটা রয়েছে অনেক দিন থেকে পুরনো একটা চলে আসা কথা, এটাকে একটুবার মানার চেষ্টা করুন এবং খেয়াল করে দেখুন তো আপনাদের বাড়ির ছোট বাচ্চাটিকে যখন ছোটোবেলায় আপনাদের খাওয়াতে একটু সমস্যা হতো, আপনারা খুব সহজ অপশানে চলে যেতেন, মোবাইলটা ধরিয়ে দিতেন। আচ্ছা, আপনাদের বাবা মারা যখন আপনারা খেতে চাইতেন না ছোটোবেলায়, তাদের হাতে তো মোবাইল ছিল না, তারা কি করতেন? ঘুরিয়ে ঘুরিয়ে গাছের নিচে নিয়ে গিয়ে, পুকুর পাড়ে নিয়ে গিয়ে খাওয়াতেন। আপনাদের ওই সময় নেই। তথাকথিত আধুনিক মানুষদের হাতে নাকি সময় নেই, অথচ মোবাইলের যদি আমরা টাইম হিস্ট্রিটা ঘেঁটে দেখি ডিজিটাল ওয়েলবিং অপশানে গিয়ে, তাহলে দেখব কিন্তু সোশ্যাল যে সমস্ত ওয়েবসাইটস রয়েছে বা সোশ্যাল মিডিয়াতে, সেখানে খরচ করার সময় অন অ্যাভারেজ তিন থেকে চার ঘন্টা। তার মধ্যে থেকে ধরে নিলাম বাচ্চার পেছনে দশ মিনিট করে পনেরো মিনিট করে হলো এক ঘন্টা সময় দেওয়ার মতো সময় আপনাদের হাতে নেই। সহজ সমাধান যেহেতু আপনাদের হাতে আছে মোবাইল, তখন মোবাইল ধরে বাচ্চাদের বসিয়ে দিয়েছেন। বাচ্চার মোবাইল দেখতে খেয়েছে, ওই মোবাইল দেখতে দেখতে খাওয়ার সময় কি খেয়েছে, সেই খাওয়াটার আনন্দ কী, খাওয়াটার টেস্ট কী, সে কিন্তু বোঝেনি এবং সে কিন্তু মোবাইলে অ্যাবজর্ব থাকা অবস্থায় কিছুটা গিলে গেছে। সেইখানে শুরু হয়েছে এই বিপদের। আর সেই বিপদটা কিন্তু আরও বেশি করে বেড়েছে সে যখন পরবর্তী সময় দেখেছে আপনাকে ধারাবাহিকভাবে এবং ক্রমবর্ধমান হারে মোবাইলের সঙ্গে অ্যাটাচড এবং অ্যাডিক্টেড অবস্থায়।
তাই এই তেতো সত্যিটা একটু গ্রহণ করুন এবং যদি সত্যি বাচ্চার মঙ্গল চান, বাচ্চাকে মোবাইল ফোন থেকে বাঁচাতে চান, আগে নিজেকে বদলান। হ্যাঁ, আমি জানি দরকারি অনেক কাজকর্ম থাকে, বড়দের কাছে মোবাইল ফোনটা অবশ্যই জরুরি একটা বিষয়, খুব দরকারি একটা গ্যাজেট, কিন্তু সেই দরকারের কাজটা করতে না আমার ধারণায় খুব বেশি হলে সারাদিনে টেনে টুনে ঘন্টাখানেক সময় লাগতে পারে। তার বাইরে যে ব্যবহারটা হয় সেটা কিন্তু আমরা অবশ্যই অ্যাভয়েড করতে পারি এবং সেই জায়গাটাকে রিপ্লেস করতে পারি অন্যান্য কোনো পজিটিভ কাজে, বই পড়া, গান শোনা, এমনকি টিভি দেখার মাধ্যমেও। যদিও টিভি দেখাটাকে আমি মোবাইল ফোনের একটা সাবস্টিটিউট হিসাবে এখানে খুব একটা রেকমেন্ড করছি না, কিন্তু তাহলেও মোবাইলের থেকে একটু টিভি দেখা মোটামুটি অনেকটাই সেফ এবং ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা একটু প্লিজ নিজেদের সামনে একটা করে আয়না রাখুন এবং তারপরেই বুঝে যাবেন আপনার বাচ্চার এই মোবাইল অ্যাডিকশান আসলে আপনার মোবাইল অ্যাডিকশানের প্রতিফলন। তাই ছোট্ট সমাধান, নিজে বাচ্চার সামনে যতটা সম্ভব মোবাইল ইউজ করা অ্যাভয়েড করুন। এক মাস করে দেখুন, একটু সমস্যা হবে, বাচ্চাকে নতুনভাবে অ্যাডজাস্ট করাতে সে বায়না করবে, প্রচণ্ড জেদ করবে, সবই হবে, কিন্তু তাকে বিকল্প পথের সন্ধান দিন, ঠিক যেরকম আপনি বিকল্প পথের সন্ধান করে নিয়ে নিজেকে অভ্যস্ত করবেন। তাহলে দেখবেন এত বড় একটা সমস্যার খুব সহজ একটা সমাধান হয়ে গেছে। একটু চেষ্টা করে দেখুন না, ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। Thank you.